আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব serbia র সর্বশেষ ভিসা আপডেট নিয়ে। আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই serbia র ভিসার ক্ষেত্রে নতুন কোনো আইন হয়েছে কিনা দুই হাজার চব্বিশ সালে এবং নির্বাচনের পরবর্তীতে serbia র ভিসার ক্ষেত্রে নতুন কোনো আইন হয়েছে কিনা অথবা serbia র ভিসা প্রসেসিংয়ে নতুন কোনো পরিবর্তন এসেছে কিনা, আর নতুন আইন হলে serbia র আগের ইস্যু হওয়া পারমিটগুলা বাদ হয়ে যাবে কিনা, অথবা আপনারা যারা ভিসা প্রসেসিং করতেছেন আপনাদের কোনো সমস্যা হবে কিনা। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই serbia র পারমিট তো আমরা পাচ্ছি, এখন পারমিট পাওয়ার পরে কি কি প্রসেসিং থাকে, কি কি প্রসেসিংগুলো আমরা করলে ভিসা পাবো এবং serbia র পারমিট পাওয়ার পরে মোট কতদিন সময় লাগতে পারে ভিসা হতে অথবা ভিসা পেতে। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই আমাদের বিভিন্ন কাজের অভিজ্ঞতা আছে, আমাদের বিভিন্ন কাজের সম্পূর্ণ স্কিল আছে, এক্ষেত্রে আমরা যদি serbia তে যাই আমরা যে কাজটা করতে পারি সেই কাজটা আমরা serbia তে পাবো কি না, অথবা অথবা serbia তে যদি আমরা একজন স্কিল ওয়ার্কার হিসাবে কাজ করি সেক্ষেত্রে আমরা প্রতি মাসে কত টাকা আয় করতে পারবো। এবং আপনারা নাকি এখন M S Gradnia zero twenty one এই নামের একটা কোম্পানি থেকে অনেকেই পারমিট পেয়েছেন। আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই আসলে এই কোম্পানি থেকে আমরা অনেকেই পারমিট পেয়েছি, এখন এই কোম্পানিটা কেমন? আপনাদেরকে আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব যে এই কোম্পানিটা কেমন, কোম্পানিটা অ্যাক্টিভ আছে কিনা। ভিডিও শুরুতে আলোচনা করি, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই রোমেনিয়া, বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে, এক্ষেত্রে serbia কবে সেনজেন হবে অথবা serbia সেনজেন হবে কিনা। দেখেন আসলে সেনজেনে প্রবেশ করা অথবা সেনজেন দেশ হওয়া এই বিষয়টা কিন্তু এতটা সহজ না। এখানে আপনার অনেক নিয়মকানুন মেনে কিন্তু সেনজেন হতে হয়। আর বুলগেরিয়া, রোমেনিয়া সেনজেন হয়েছে ঠিক আছে, তারা কিন্তু আপনার অনেক দিন ধরে চেষ্টা করতেছিল। এখানে অর্থনৈতিকভাবে স্ট্রং হওয়া লাগে, এছাড়াও অনেক নিয়ম আছে। যেহেতু serbia দিয়ে প্রতিনিয়তই অনেক মানুষ, serbia থেকে অনেক মানুষ অবৈধভাবে ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করতেছে। যদিও serbia এখন চায়, যদি serbia সরকার এখন চায় সেক্ষেত্রে সেনজেন হতে পারে, তারপরও এই প্রসেসিংটা হতে মিনিমাম তিন থেকে পাঁচ বছর সময় লাগবে। তবে আমি কোনো নিউজ দেখি নাই যেখানে বলা হয়েছে serbia সেনজেন হতে চায় অথবা সেনজেন হওয়ার জন্য আবেদন করেছে, চেষ্টা করতেছে, এরকম কোনো নিউজ আমি দেখি নাই। আসলে আপনারা যারা এই মুহূর্তে serbia যেতে আগ্রহী, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই যেহেতু রোমেনিয়া, বুলগেরিয়া সেনজেন হয়েছে এক্ষেত্রে serbia সেনজেন হতে পারবে কিনা অথবা সেনজেন হবে কিনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই আমাদের তো বিভিন্ন কাজের এক্সপিরিয়েন্স আছে, আমরা বিভিন্ন কাজ সম্পূর্ণ করতে পারি। আপনারা অনেকে আছেন অয়েলিংয়ের কাজ করতে পারেন, টাইলসের কাজ জানেন, গ্লাস ফিটিংয়ের কাজ জানেন, ড্রাইভিং জানেন, মানে আপনারা বিভিন্ন কাজে এক্সপার্ট, এরকম অনেক মানুষ আছেন। তো আপনারা আসলে আমাকে বলতেছেন যে ভাই আমরা তো এরকম বিভিন্ন কাজ করতে পারি, তো এই কাজগুলো আমরা serbia তে গেলে করতে পারবো কিনা, এবং আমরা যদি একজন স্কিল ওয়ার্কার হিসাবে serbia তে কাজ করি সেক্ষেত্রে আমরা প্রতি মাসে কত টাকা আয় করতে পারবো। দেখেন আপনি যদি একজন সম্পূর্ণ স্কিল ওয়ার্কার হন এবং যদি আপনি serbia তে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কাজটা করতে পারেন, মনে করেন যে আপনি অয়েলিংয়ের কাজ করতে পারেন। এখন যদি আপনি serbia তে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সরাসরি স্কিল ওয়ার্কার হিসাবে কাজে নেবে না, কারণ আপনি যে কোম্পানিতে আসবেন তারা আপনাকে দুই মাস তিন মাস টেস্ট করে দেখবে যে আপনি আসলে স্কিল ওয়ার্কার কিনা অথবা আপনার এই কাজে কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা। কারণ অনেক মানুষই আছে নন স্কিল কিন্তু তারা স্কিল ওয়ার্কার হিসাবে যায়। এই জন্য আপনাকে তারা প্রথমে দুই মাস তিন মাস টেস্ট করে দেখবে, এরপর আপনাকে তারা ভাইবা নিবে, আপনার কাজ দেখবে। যদি আপনি একজন স্কিল ওয়ার্কার হন, সেক্ষেত্রে তারা যখন দেখবে যে হ্যাঁ আপনি এই কাজে আপনার সম্পূর্ণ অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আপনাকে একজন স্কিল ওয়ার্কার হিসাবে কাজ করার সুযোগ দিবে। এর অর্থ হচ্ছে এই যে আপনি যদি স্কিল ওয়ার্কার হন, সেক্ষেত্রে আপনি ইউরোপের যে কোনো দেশে যেই সেখানে আপনি যেই কিন্তু সেই কাজটা করতে পারবেন না, অথবা আপনি যে স্কিল আছে সেই স্কিল অনুযায়ী কাজ করতে পারবেন না। আপনাকে সেখানে যেয়ে ভাইবা দেওয়া লাগবে, আপনাকে প্রমাণ করে দেওয়া লাগবে যে আপনি আসলে সেই কাজটা করতে পারেন। এক্ষেত্রে আপনি একজন স্কিল ওয়ার্কারের সম্পূর্ণ সুযোগ সুবিধা পাবেন। serbia তে যদি আপনি একজন স্কিল ওয়ার্কার হিসাবে কাজ করেন, আসলে এখানে বেতনটা আপনার কাজের উপর ডিপেন্ড করে। তারপরেও আপনি আনুমানিক মিনিমাম পাঁচ থেকে সাতশো ইউরো প্রতি মাসে আয় করতে পারবেন। তবে আপনার কাজের উপর ভিত্তি করে এই বেতন কিন্তু এর থেকে বেশিও হতে পারে, তবে কম হওয়ার সুযোগ নেই। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই আমরা serbia র পারমিট পেয়েছি, এখন কতদিন পর আমরা এখন serbia র ভিসা পাবো? এইটা একটা কমন প্রশ্ন, বাট এখানে আপনার সঠিক কোনো সময় বলা সম্ভব না, কারণ আপনারা পারমিট পাওয়ার পরে এখানে আপনাদের প্রসেসিংয়ের উপর ডিপেন্ড করবে আপনারা কতদিনের ভিতর ভিসা পাবেন। দেখেন, পারমিট পাওয়ার পরেও কিন্তু এখানে আপনার অনেকগুলো স্টেপ থাকে, অনেকগুলো ধাপ থাকে, সেগুলো অতিক্রম করার পরে, সেগুলো সম্পূর্ণ করার পরেই কিন্তু আপনারা ভিসা পাবেন। দেখেন, প্রথমে পারমিট পাওয়ার পরে কিন্তু পারমিটটা অনলাইন করতে হয়, অনলাইন করলে অনলাইনে অ্যাপ্রুভাল হয়, অ্যাপ্রুভাল হওয়ার পরে এখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া লাগে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে অ্যাম্বাসিতে সকল ডকুমেন্ট জমা দেওয়া লাগে। এরপরে হচ্ছে আপনাদের মূল প্রসেসিংগুলো শুরু হয়। এখানে আপনার আনুমানিক তিন থেকে চার মাস সময় লাগে। তবে এখন কিন্তু আপনার প্রত্যেকটা প্রসেসিংয়ে অনেক বেশি সময় লাগতেছে, বিশেষ করে serbia র ক্ষেত্রে। আর আপনারা আমাকে যারা বলতেছেন যে ভাই দুই হাজার চব্বিশ সালে এবং নির্বাচনের পরে serbia র ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে কোনো পরিবর্তন এসেছে কিনা, দেখেন এখানে আপনার এরকমের কোনো নিউজ আমি এ পর্যন্ত পাইনি, কারণ এখনও serbia এম্বাসি সম্পূর্ণ বন্ধ। দুই হাজার চব্বিশ সালে serbia এম্বাসির কার্যক্রম শুরু হলে তখন বলা যাবে যে serbia র ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে কোনো পরিবর্তন এসেছে কিনা অথবা এখানে কোনো নিয়ম চেঞ্জ হয়েছে কিনা। তবে আপনারা আমাকে যারা বলতেছেন যে ভাই serbia তে নতুন কোনো আইন হলে সেক্ষেত্রে আমরা যারা নতুন করে ভিসা প্রসেসিং করতেছি অথবা নতুন করে যারা পারমিট পেয়েছি, আমাদের পারমিটগুলো ক্যান্সেল হয়ে যাবে কিনা এবং আমাদের ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। দেখেন, serbia এম্বাসিতে ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে যদি কোনো পরিবর্তন আসে সেক্ষেত্রে আপনারা যারা পারমিট পেয়েছেন আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না এবং আপনারা যারা অলরেডি প্রসেসিং করতেছেন আপনাদের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই বললে চলে। আর আপনারা যারা M S Gradnia zero twenty one এই কোম্পানি থেকে যারা পারমিট পেয়েছেন, দেখেন এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোম্পানির অবস্থা কি। এটা আপনার একদম ফ্রেশ কোনো কোম্পানি না, অর্থাৎ এটা কিন্তু অ্যাক্টিভ কোনো কোম্পানি না। এখানে আপনারা আমি দেখিয়েছিলাম একটা ভিডিওতে যে আপনারা কিভাবে কোম্পানি চেক করবেন। আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে এই কোম্পানি থেকে নাকি দেড়শো দুইশো পারমিট ইস্যু করা হয়েছে। এটা আমি বলতেছি না যে এটা সাপ্লাই কোম্পানি, তবে এই কোম্পানিটা একদম ফ্রেশ কোনো কোম্পানি না। এখানে ভিসা হতেও পারে নাও হতে পারে। আপনারা এই ভিডিওটা দেখে আসবেন, এখানে আমি সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি আপনারা নিজেরাই কিভাবে আপনাদের কোম্পানি চেক করে দেখবেন যে কোম্পানি রিয়েল নাকি ফেক সাপ্লাই কোম্পানি কিনা। আমি কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিয়েছিলাম ওই ভিডিওতে, আপনারা ওই ভিডিওটা সম্পূর্ণ দেখে আসবেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখানে আমি কোনো মতামত দিচ্ছি না যে কোম্পানি ফেক নাকি রিয়েল, কারণ অনেক সময় সাপ্লাই কোম্পানিতেও হিউজ ভিসা হয়, কিন্তু সেখানে গেলে দেখা যায় কোম্পানি নেই, কাজ নেই অথবা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো আপনারা কিন্তু আগে থেকে যাচাই বাছাই করে তারপরে যাবেন, কারণ অনেক ক্ষেত্রে এরকমেরও হয় যে একটা কোম্পানি থেকে পারমিট ইস্যু করা হয়েছে বিশটা তিরিশটা, কিন্তু সেই পারমিটগুলোকে কপি করে বানানো হয়েছে দুইশো তিনশো, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। এই জন্য আপনারা এইগুলা দেখে শুনে বিবেচনা করে তারপরে আপনারা ডিসিশন নেবেন। আর এখন আপনারা যারা serbia তে যাবেন আপনাদের কিন্তু অনেক লাক, কারণ এখন serbia র পার্শ্ববর্তী তিনটা দেশ সেনজেন, রোমেনিয়া, হাঙ্গেরি এবং ক্রোয়েশিয়া, অর্থাৎ আপনারা যদি এখন serbia তে যান তাহলে serbia র পার্শ্ববর্তী তিনটা দেশ সেনজেন। আপনারা এখন serbia তে গেলে কিন্তু একটা অন্যরকম ফিলিংস কাজ করবে যে আপনারা যেখানে আছেন এর পার্শ্ববর্তী তিনটা দেশ সেনজেন। আর আপনারা যারা এখন serbia তে যাবেন আপনাদের জন্য কিন্তু সুযোগ আছে, আপনারা serbia তে যাওয়ার পরে ট্যুরিস্ট বিষয়ে আবেদন করে, অর্থাৎ আপনারা এখন serbia তে গেলে টিআরসি কার্ড পাওয়ার পরে যদি আপনারা ট্যুরিস্টে আবেদন করে রোমেনিয়া, বুলগেরিয়াতে ঢুকতে পারেন বৈধভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বৈধভাবেই ইউরোপের সেনজেনভুক্ত অন্যান্য সব দেশেই মুভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আপনারা serbia তে গেলে দীর্ঘ সময় থাকলে অবশ্যই আপনারা টিআরসি কার্ড পাবেন এবং আপনাদের কোম্পানি অবশ্যই আপনাদেরকে এনওসি দিবে, অবশ্যই এনওসি দিবে। যদি আপনারা serbia তে দীর্ঘ সময় থাকেন, যদি আপনারা serbia তে দুই তিন বছর থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু বৈধভাবে ইউরোপের বিভিন্ন দেশে মুভ করতে পারবেন। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আপনারা যারা এখন serbia তে যাবেন অথবা যারা serbia তে অবস্থান করতেছেন, আপনারা চেষ্টা করবেন serbia তে বৈধভাবে serbia তে বৈধভাবে একটা লম্বা সময় থাকার, এবং আপনারা চেষ্টা করেন বৈধভাবে serbia থেকে ইউরোপের সেনজেন দেশগুলোতে মুভ করার। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো একটা ফিউচার পাবেন।
কারণ এখন অবৈধভাবে যারাই যাচ্ছে, যেখানেই যাচ্ছে, প্রথমত কাজ কাম পাচ্ছে না, দ্বিতীয়ত থাকার জায়গা পাচ্ছে না, এবং সেখানে কিন্তু আপনার তৃতীয়ত সহজে ডকুমেন্টও করতে পারতেছে না, মানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এজন্য আপনারা চেষ্টা করেন বৈধভাবে বিভিন্ন দেশে মুভ করার। তো আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।